প্রত্যেকবার যখন এই দিনটা আসে আমার জীবনে, মনে হয় মানে বুকটা কান্নায় ফেটে যায় আর সেই কালো দিনটার কথা মনে পড়ে। হ্যাঁ বন্ধুরা, আমার জীবনে এমনই একটা দিন এসেছিল কোভিডের সময়, যে সময়টা সত্যি আর মনে করতে চাই না। এত খারাপ একটা সময় মানুষের জীবনে যেন কোনোদিনও না আসে। আজকে হচ্ছে আবার সেই দিন, সেই সকাল সকাল উঠে সব কিছু কাজকর্ম সেরে নিয়ে এখানে জামা কাপড় ইস্ত্রি করছি, কারণ আমাদেরকে বেরোতে হবে। আর বেরোতে হবে, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা তো তোমরা আস্তে আস্তে জানতেই পারবে। তার আগে দেখো তোমাদেরকে বলি, আমার কোভিডের সময় আমার বাড়িতে মোটামুটি সবারই কোভিড হয়েছিল, আর সেই সময় সবার অবস্থাটা খুবই খারাপ হয়ে যায়, বিশেষ করে আমার হাজবেন্ড আর আমার দেওরের। তো সেই সময় আমাদের টাকা পয়সার এত মানে অভাব ঘটে আর কি, যে আমাকে বাধ্য হয়ে আমার সমস্ত সোনা গয়না এগুলোকে বন্ধক রাখতে হয়। আর বন্ধক রাখেছি বলে সেটা না, আমার সেইখানে কষ্টটা না, কষ্টটা হচ্ছে যে এত কষ্ট করে মা বাবা একটা জিনিস দিল, সেই জিনিসটাকে আমরা এখনও মানে বাড়িতে আনতে পারলাম না, রাখতে পারলাম না। যার জন্য যতবারই যখন আমরা সেখানে যাই টাকা দিতে বা রিনিউ করতে, তখন আমার এরকমই অবস্থা হয়। তাই বরকে বললাম যে কোনোভাবে চলো আর কি, কি করব, এটা তো করতেই হবে। আর ও সত্যি কথা বলতে সেই সময় ওদেরকে সুস্থ করাটা হচ্ছে সব থেকে বড় কাজ ছিল। তাই তখন আমরা সবাই মিলে, দেওর, ননদ, বর, আমি যতটুকু পেরেছি সবাই মিলে ওদেরকে সুস্থ করে তুলেছি। আর ঠাকুরের আশীর্বাদে ওরা এখন সবাই ভালো আছে। এটাই তো চাওয়ার ছিল ঠিকই, কিন্তু ওই যে কোথাও না কোথাও তো একটু কষ্ট লাগে, তাই না বলো? আর এতগুলো টাকার ঋণ, মানে করো সেখানে একটা বালা, কানের, গলার, সেগুলো সব কিছুই দিয়ে দিয়েছি। আর সেগুলোকে প্রত্যেক মাসে মানে প্রত্যেক বছরে একবার করে রিনিউ করতে যেতে হয়, আর প্রত্যেক মাসে আমাদেরকে ইন্টারেস্ট দিতে হয়। এখনও সেই টাকাটা আমরা শোধ দিতে পারিনি, দেখি চেষ্টা করব আগামীতে যদি করতে পারি। আর যতদিন না করছি ততদিন এইভাবেই আমাদেরকে ইন্টারেস্ট দিয়ে যেতে হবে। একটা বড় একটা জীবনের একটা চাপ এসেছিল, আর সেইটাকে আমরা কোনো রকমে এখনও চালিয়ে যাচ্ছি, জানি না কবে এর থেকে বেরোতে পারবো। তো আমরা বেরিয়ে গেছি, আর বাইরে এই যে সঞ্জয়ের সাথে, সঞ্জয় কারণ আমাদের দুজনের নামেই ছিল বলে আমাদের দুজনকেই যেতে হয় আর কি ওখানে। তো চলো যাচ্ছি, এখানে আমরা যাব এখন বাগুইহাটি। বাগুইহাটির ওখানে আছে হচ্ছে মুথুট ফাইন্যান্স বলে একটা ব্রাঞ্চ আর কি, যেখানে নাকি গোল্ড লোনের সমস্ত কাজ হয় আর কি গোল্ডের। তো আগে আমাদের আগে ব্যাংকে ছিল, আর এখন সেটা ব্যাংক থেকে ট্রান্সফার করে আমরা সেখানে নিয়ে গেছি। সেটারও একটা অন্য কাহিনী আছে, সেটা তোমাদেরকে পরে অন্য সময় বলবো। বাইরে কিন্তু এখন দেখো বেশ চড়া রোদ আছে, তো ফটাফট আমরা কিন্তু একটা বাস পেয়েই গেছি। যাই হোক, তো সেখানে আমরা চড়ে গেছি। আর এবার এই বাসে করে আমি সোজা চলে যাব আমরা বাগুইহাটি। সেই সময় এত আমাদের অসুবিধা ছিল আর কি। প্রথমে কিন্তু আমাদের প্রথমবার যখন কোভিড হলো সেই সময় আমাদের কোনো এফেক্টই পড়েনি, কিন্তু পরের বার আমাদের পরিবারে একজন চলে যায়, আর সেই কষ্টটাও একটা মানে বিশাল কষ্ট, সেই কষ্টটাও কিন্তু কম হয় না। কিন্তু কি করা যাবে, তাদেরকে সাথ দিতে গিয়ে আমাদের বাড়িতে সবার এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছিল যে আমার বাড়িতে বা প্রত্যেকটা লোকের কোভিড হয়ে গেছিলো। আর সেইখান থেকে যে কী লড়াই করে আমি আজকে ওদেরকে ফিরিয়ে এনেছি সেটা শুধুমাত্র আমি জানি আর আমার ভগবান জানে।
আর সংসারের অবশ্যই আমার বাড়ির লোকজনেরাও জানে। তো আমরা কিন্তু বাগুইআটি পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়েই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আর ছাতা তো আনিনি, ছাতা আনতে ভুলে গেছি, কি করব। আর তখন তো রোদ ছিল এত, তাই ভাবতেই পারিনি যে এত জোরে বৃষ্টি হবে। তো তোমার হচ্ছে এখান থেকে ওই দিক থেকে সঞ্জয় টাকা বের করে এটিএম থেকে চলে এসছে, আর আমি এদিকে যেখানে নাকি অফিসটা সেইখানে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে একটা গলির ভেতরে দোকান, মানে অফিসটা আর কি একটু গলির ভেতরে। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর অফিস। তো সেখানে যাওয়ার মাত্রই এখানে একটা সিকিউরিটি চেক হয়। তো সিকিউরিটি চেক হওয়ার পরে আমাদেরকে খানিকক্ষণ কিন্তু বসতে হয়। বসার পরে ওখান থেকে দিদিরা খুব ভালো, ম্যাডাম স্যার ওরাও কিন্তু খুব কোঅপারেটিভ, যে কোনো সময় গেলে পরে কিন্তু খুব কোঅপারেট করে। আর আমাদেরকে সেই সময়ও খুব ভালো করে সাহায্য করেছিল, আর এখনও সব সময় যখন যাই না কেন খুবই ভালো করে সাহায্য করে, যার জন্য ওদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর ওরা যদি না থাকতো সেই সময় হয়তো আমি একটু কষ্টই, আমাদের কষ্টই হতো। যাই হোক, আজকে একটা অবশ্য খুশির খবর, যেহেতু সোনার রেটটা একটু বেড়েছে, যার জন্য দিদি আর কি ম্যাডাম যে ওখানে ছিলেন সে হচ্ছে আমাদের এই সোনার কয়েকটা জিনিস ফেরত দিয়ে দিয়েছে। ফেরত দিয়েছে বলতে বিশেষ করে সঞ্জয়ের হার, সঞ্জয়ের যে গলার হারটা যেটা নাকি বিয়েতে আমার বাড়ি থেকে দেওয়া হয়েছিল, তো সেই হারটা ওখান থেকে রিটার্ন করে দিয়েছে। আর বলেছে যে বাকি যেগুলো জিনিস আছে সেগুলোতেই ওই লোনটা কভার হয়ে যাচ্ছে। তো সেটা দেখে আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো। আর সঞ্জয়েরও নিশ্চয়ই মনে অনেকটাই আনন্দ হচ্ছে যে একটা জিনিস দেখো আমরা তো গড়তে পারি না, এখন যেইভাবে সোনার দাম বেড়েছে, সত্যি কথা বলতে মধ্যবিত্ত পরিবারের মানুষের পক্ষে সম্ভব না যে নতুন করে কিছু করা। তো যেগুলো আছে সেগুলোকেই যদি আমরা একটু জড়ো করে রাখি, তার মধ্যে অর্ধেকের বেশি অবশ্য আমার সেই লোনের দোকানেই আছে। তো সেখান থেকেও কিছু ফেরত পাওয়া মানে অনেক অনেক আনন্দ। আর সেই আনন্দটাকেই সেলিব্রেট করতে আমরা চলে এসেছি। আর বেরিয়ে নিয়ে দেখো এখানে খেতে চলে এসেছি সিঙ্গারা। খেতে এসেছিলাম হচ্ছে কচুরি, কিন্তু সেটা পাওয়া যায়নি, তো কি করা যাবে, তা আমরা এখানে সিঙ্গারা খেতে বসে গেছি আমি আর সঞ্জয়, সাথে একটু মিষ্টি। কারণ কি মিষ্টি মুখ করাচ্ছি এই জন্যই যে একটা জিনিস তো রিটার্ন আসলো, তাই না? এটা ভেবেই আমার যে কী আনন্দ হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা একটু আমাকে আশীর্বাদ করো, একটু ভালোবাসা দাও, যাতে কিনা আমি আগামী দিনে প্রত্যেকটা জিনিসকেই ছাড়িয়ে আনতে পারি। কারণ বুঝতেই পারছো বাবা মার আশীর্বাদ, বাবা মার ভালোবাসা সব কিছু জড়িয়ে আছে ওদের সাথে। আর অবশ্যই অনেক কষ্ট করেই বাবা মা আমাকেও কিন্তু সেগুলো দিয়েছিল। তো সেখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি এই যে বাস ধরতে। আর বাস ধরতে আমরা বাগুইআটির এই পাশে আসতে হবে, মানে একটা ফ্লাই ওই আন্ডারওয়ে আছে, সেখান দিয়ে পার করে এসে বাস ধরতে হয়। তো ফটাফট এখানেও বাস পেয়ে গেছি। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, বাড়িতে অর্ধেক রান্নাবান্না করে এসেছি, এবার গিয়ে আবার বাকিটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, দুপুরবেলা দেখো পৌঁছে গেছি একদম বাড়ির মোড়ে। আর এখান থেকে সোজা যাব বাড়ি।
তো কোথা থেকে শুরু করি, সকালবেলা থেকে তো মনটা খুবই খুবই খারাপ ছিল, আর সেটা তোমরা দেখতেই পেয়েছো।
আর সত্যি কথা বলতে যখনই আমি এই কাজটা করতে যাই আমার খুবই খারাপ লাগে, কারণ তখন মনে পড়ে যে হ্যাঁ আমি অনেক কষ্ট করে এই জিনিসগুলো মানে বাবা মা বানিয়ে দিয়েছিল বা সঞ্জয় বানিয়ে দিয়েছিল, সেগুলোকে রেখে আমাকে এক সময় এই কাজগুলো করতে হয়েছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু তবে শেষটা কিন্তু ভালো হয়েছে, কারণ যেহেতু সোনার দাম বেড়ে গেছে তার জন্য এই যে সঞ্জয়ের এই জিনিসটা ওরা রিটার্ন করে দিয়েছে, রিটার্ন করে দিয়েছে, বুঝতেই পারছো একটা চেন আছে এখানে। তো আমার মোটামুটি অনেকগুলো জিনিস আছে এখনো, থাক সেটা না, ওরা ওদের হিসাব মতনই দেবে। তো এই হচ্ছে সেই চেনটা, যেটা নাকি আমার বাড়ি থেকে আশীর্বাদে সঞ্জয়কে দিয়েছিল। তো এই সেই গোল্ড চেন, আর ও অনেক দিনই মানে ওর পরাই হয়নি একরকমের বলতে পারো, ও পরেও না এগুলোতে, খালি শুধু একটু আংটিটা পরে ব্যাস। আমিও সেরকমই, এই যে শুধু একটা আংটি পরি ব্যাস, এইটুকুতেই আমার মনে হয় হয়ে যায়, আর বেশি কিছু পরতে অত লাগেও না। তবে ঘরে থাকবে, নিজের কাছে থাকবে, এটাই কিন্তু অনেকটা শান্তি, তাই না? আর যাই হোক, আজকে অনেক কিছু তোমাদের সাথে মানে পার্সোনাল বলতে পারো, অনেক পার্সোনাল কথা শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজকের জন্য এখানেই টাটা। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর কমেন্ট করবে, ঠিক আছে? চলো টাটা। তোমাকে পড়াবো পরে?
পরে।
আচ্ছা ঠিক আছে।